বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন আবারও উত্তপ্ত।
বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম, মহান মুক্তিযুদ্ধ।
দেশের স্বাধীনতা সংগ্রাম, মহান মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, এই অর্জনগুলো আমাদের রাষ্ট্রের অস্তিত্বের ভিত্তি। সেসব বাদ দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ লেখার চেষ্টা চলছে, এমন অভিযোগ তুলে তীব্র হুঁশিয়ারি দিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। শুক্রবার রাতে নিজের ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের মূল ইতিহাস ও রাষ্ট্রীয় পরিস্থিতির উপর কেউ আঘাত করতে চাইলেই জনগণ তা কখনো মেনে নেবে না। এই পোস্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা, সমালোচনা এবং নতুন রাজনৈতিক বিশ্লেষণ। তার পোস্টে উল্লেখ ছিল বেশ কিছু হ্যাশট্যাগ: বিএনপি, জামাত, Awami League, এনসিপি। এই হ্যাশট্যাগুলো থেকে বোঝা যাচ্ছে, দেশের প্রধান রাজনৈতিক দলসহ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকেও তিনি বার্তায় অন্তর্ভুক্ত করেছেন। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, এই পোস্ট আসলে উদ্দেশ্য কি, কাকে লক্ষ্য করে হুঁশিয়ারি এবং কোন শক্তি বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতীক ও ইতিহাসকে বদলে দেওয়ার চেষ্টা করছেন বলে তিনি ইঙ্গিত করেছেন। পোস্টটি প্রকাশের পরেই ফেসবুক, টুইটার এবং ইউটিউবে ছড়িয়ে পড়ে নানা মন্তব্য। কেউ বলছেন স্বাধীনতার চেতনাকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক সংঘাত তৈরি হতে পারে। কেউ অভিযোগ করছেন রাষ্ট্রীয় প্রতীক পরিবর্তনের বিষয়ে গোপন কিছু আলাপ চলছে। আবার অনেকেই মনে করছেন এটি নতুন রাজনৈতিক বাস্তবতার সামনে জনগণকে সতর্ক করার প্রচেষ্টা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সম্প্রতি দেশের রাজনীতিতে নতুন পরিবর্তন, অন্তর্বর্তী সরকারের সংলাপ পরিকল্পনা এবং সংবিধান আলোচনার মাধ্যমেই এই বক্তব্য এসেছে, যা পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলেছে। জানা গেছে, সোহেল তাজ বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। এটি শুধু সাধারণ তথ্য নয়, এই তথ্য রাজনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। কারণ গত মাসেই যখন তিনি যুক্তরাষ্ট্রে যাচ্ছিলেন, তখন বিমানবন্দরে তাকে আটকে দেওয়া হয়। পরে তিনি আদালতের দ্বারস্থ হন এবং অভিযোগ করেন তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে দেশ ত্যাগ করতে বাধা দেওয়া হয়েছিল। এরপর তিনি বিদেশে যান এবং সেখান থেকেই বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে প্রকাশ্যে শক্ত অবস্থান তুলে ধরেছেন। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, তিনি কি কোনো নির্দিষ্ট গোয়েন্দা প্রতিবেদন বা সূত্র থেকে তথ্য পাচ্ছেন? তিনি কি ভবিষ্যৎ রাজনৈতিক পরিবর্তন নিয়ে সতর্ক করছেন, নাকি দেশের বাইরে থেকে নতুন রাজনৈতিক অঙ্গনে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছেন? সোহেল তাজের সতর্কবার্তা রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে।
স্বাধীনতার মূল্যবোধ, জাতীয় পরিচয় এবং রাষ্ট্রীয় ভবিষ্যৎ কাঠামো সব মিলিয়ে দেশ যেন এক ধরনের অনিশ্চয়তার পথে হাঁটছে। আগামী দিনগুলোতেই রাজনৈতিক দলগুলোর প্রক্রিয়া, অন্তর্বর্তী সরকারের ব্যাখ্যা এবং জনগণের মতামত সব মিলিয়ে পরিষ্কার হবে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।